আসসালামু আলাইকুম। এমন একটা মজাদার spicy garlic calamari খাওয়ার জন্য আজকের রেসিপিটা। সো দেরি না করে শুরু করছি আজকে ভিডিও।
প্রথমে আমি একটি লেবু নিয়েছি, লেবুর রস নিতে হবে, এই জন্য লেবুগুলো স্লাইস করে নিয়েছি। তারপর কিছু রসুন নিচ্ছি, রসুনগুলো একেবারে ফাইন কুচি করে নিতে হবে। আর সবগুলো কাটিং যাতে সিমিলার হয় সেদিকে একটু নজর রাখতে হবে, তা না হলে কিছু পুড়ে যাবে, কিছু কাঁচা থেকে যাবে। আর নিয়েছি লাল মরিচ, এখানে আপনারা গ্রিন চিলিটাও ইউজ করতে পারেন, তবে স্পাইসি লেভেলের উপরে চিলির ব্যবহারটা হবে। আর এটা দেখছেন calamari, calamari সামুদ্রিক ফিশ, এটা জাস্ট সমান করে র্যাক র্যাক করে কেটে নিয়েছি। এটা রান্নার পর দেখতে অনেকটা লুকসটা সুন্দর আসবে। ম্যারিনেশনের জন্য নিয়েছি কালো গোলমরিচ, আপনারা চাইলে সাদা গোলমরিচও ব্যবহার করতে পারেন। আর নিয়েছি অল্প একটু লবণ, লবণটা স্বাদ মতো। এটা হচ্ছে পাপরিকা পাউডার। আর দিয়েছি মাস্টার্ড, ডিজন মাস্টার্ড দিয়েছি 1 টেবিল স্পুনের মতো, আর একটু অলিভ অয়েল। দেন এগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে সব সাইড যাতে ড্রেসিংটা লাগে। তারপর নিয়েছি লাল মরিচ এবং রসুন, এগুলো মাখিয়ে 15 মিনিট রেখে দিব। দেন কুকিংয়ের জন্য আমি দিয়েছি অল্প একটু অলিভ অয়েল। এই calamariটা যখন ছাড়বেন জাস্ট দুই একবার প্যানে একটু টাচ করে করে ছাড়বেন, এতে করে calamariটা বাঁকা হওয়ার সম্ভাবনা থাকে না। calamari 2 থেকে 3 মিনিট জাস্ট সতে করবেন, তারপর তুলে নিতে হবে। তারপর আরেকটু অলিভ অয়েল দিচ্ছি এবং রসুনগুলো আর রেড চিলিগুলো দিয়ে দিচ্ছি। আর এটা নিয়েছি আমি ময়দা, ময়দা জাস্ট 1 স্পুন দেবো, জাস্ট গ্রেভিটা বন্ডিংয়ের জন্য। তারপর দিয়ে দিচ্ছি পানি। পানিটা গরম হয়ে গেলে যখন দেখবো গ্রেভিটা একটু ঠিক হয়ে যাচ্ছে, তারপর দিয়ে দিচ্ছি ক্যাপার্স এবং লবণ আর একটু লেবুর রস। দেন calamariটা ছেড়ে দেবো। এটা খুবই চমৎকার একটা ডিশ, যদি একবার ট্রাই করেন। রেস্টুরেন্টে আসলে এটা অনেক প্রাইজে বিক্রি হয়, অনেক এক্সপেন্সিভ, এটা খেতে অনেক মজা। calamariটা 3 থেকে 4 মিনিট জাস্ট কুক করে তারপর তুলে নেবেন। প্লেটিংয়ের জন্য গ্রেভিটা আমি নিচে দিয়েছি, তারপর calamariটা এবং উপরে একটু ক্যাপার্স দিয়েছি। এটা আসলে খুবই সফট এবং খুবই চমৎকার।
It's looks so delicious. Bismillah. It's really spicy and garlicky flavour. Yummy yummy. বিশ্বাস করেন এটা এত টেস্ট হয়েছে, ওয়াও। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন ইনশাআল্লাহ। আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হচ্ছি সামনে। আল্লাহ হাফেজ।